আমরা মনে করি বাংলাদেশের সব আলেম যদি এক প্ল্যাটফর্মে আসে, সব আলেম যদি এক জায়গায় আসে, কে কওমিয়া, কে আলিয়া, কে হেফাজত, কে কর্ম চরমনাই, কে জামাত ইসলাম, এটা দেখার কোনো পার্থক্য নাই। যারা হলো পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, ঈদের নামাজে তত মুসল্লি ঈদগাহের ময়দানে নামাজ পড়ে, এই মুসল্লিগুলো যদি এক প্ল্যাটফর্মে ফেরত আসে, এক হাতে আল্লাহর কোরআন দরবার, এক হাতে ইমানের তরবারি নিয়ে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার স্লোগান দিয়ে যদি ময়দানে ঝাঁপিয়ে পড়ে, বাংলার জমিন ছেড়ে দিয়ে নাস্তিক বেঈমানেরা পালানোর জন্য ইঁদুরের গর্তও খুঁজে পাবে না। আমাদের তো এক নাই, আমরা ঠেলাঠেলি নিয়ে পড়ে আছি। কথা ঠিক না বেঠিক বলে? এই ঠেলাঠেলি বন্ধ করতে হবে। সম্মানিত ভাই এবং বাবাজিরা চলে যান। নবীজির লোভ দেখিয়েছিলেন পাঁচটা, নবীজির লোভে পড়ে নাই। দ্বিতীয় নম্বর অপশনে চলে যান। নবীজির লোভ দেখিয়ে যখন হলো না, কাফের বেঈমানেরা তখন দ্বিতীয় নম্বর অপশনে চলে গেল। ওরা তখন চিন্তা করলেন, তাহলে লোভ দেখে যখন হুজুরকে ঠেকানো গেল না, হুজুর কথা শুনলেন না, এক কাজ করা যায়, এইবার নবীজির বিরুদ্ধে মিথ্যা প্রচার চালাতে হবে। একের পর একটা করে মিথ্যা প্রচার চালানো শুরু হলো। নবীজির ব্যাপারে প্রথম নাম্বার ওরা যে মিথ্যা প্রচার চালালো, আব্দুল্লাহর বেটা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চল্লিশ বছর পরে এসে পাগল হয়ে গেছে। এটা সত্য কথা না মিথ্যা কথা? সবাই বলেন। নবীজিকে বলা হলো পাগল। বলেন, আমাদের নবী কি পাগল ছিল? নবীকে যারা পাগল বলে আসলে তারাই। আল্লাহ পাক জানিয়ে দিলেন, আমা সাহিবুকুম বিমাজনুন। তামাম পৃথিবীর মানুষেরা যদি নবীজি তোমাকে পাগল বলে, আমি আল্লাহ পাক বললাম পাগল নন। তোমাকে যারা পাগল বলবে আসলে তারাই হলো পাগল। কথা বলেন ঠিক না? নবীজি আমার পাগল ছিলেন না। জাতির লোকেরা যখন এই কথা বলা শুরু করলো, যাদের কাছে বলে তারা চিন্তা করে পাগল কোন কায়দার পাগল, চুলগুলো কেমন উস্কো ফুসকো, পাগলামি করে কিনা একটু দেখে আসি। দেখতে যাওয়ার পরে নবীজির কাছে গিয়ে দেখে, হায় রে পূর্ণিমার চাঁদ ফেল। সুবহানাল্লাহ বলবেন না? কি সুন্দর চেহারা আল্লাহ নবীকে দিয়েছিলেন। পাগল হলে তো মাথার চুলগুলো উস্কো ফুসকো থাকবে, দাঁতে ছাতা লাগবে, ধুলো বালি মেখে থাকবে, কিন্তু এত সুন্দর চেহারা আল্লাহ পাক নবীকে দিয়েছিলেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা নবীজির সামনে একদিন দাঁড়িয়ে আছেন। পূর্ণিমা রাতের চাঁদের সময় নবীজির সামনে দাঁড়িয়ে আছেন। একবার হলো আকাশের চাঁদের দিকে তাকায়, আর একবার নবীজির চেহারা মোবারকের দিকে তাকায়। এই দৃশ্য দেখার পরে নবীজি জিজ্ঞাসা করলেন, ওগো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, একবার তুমি আকাশের চাঁদের দিকে তাকাও আর একবার আমার চেহারা মোবারকের দিকে তাকাও, কারণ কি, ব্যাপার কি বলো?
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি দেখতে চাই আপনার আপনার চেহারা বেশি সুন্দর না আকাশের চাঁদের চেহারা বেশি সুন্দর? নবীজি বললেন, ওগো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলো তো, আমার চেহারা বেশি সুন্দর না আকাশের চাঁদের চেহারাটা বেশি সুন্দর? হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি আকাশের চাঁদের দিকে অনেকক্ষণ তাকায় থাকলাম, ওর ভিতরে কিছু কিছু কালো কালো দাগ দেখা যায়, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এত সুন্দর করে তৈরি করেছেন, আপনার চেহারা মোবারকের ভিতরে এক বিন্দু কালো দাগ দেখা যায় না। সুতরাং আকাশের চাঁদের চাইতে আপনার চেহারাটা হলো অনেক অনেক গুণ বেশি সুন্দর। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। সেই নবী কোরা পাগল বলেছে, আমাদের এখন পাগল বলে, বলে না? হুজুরদের খেয়ে দিয়ে কাজ দে, হুজুরা মেম্বার হবে কেন, চেয়ারম্যান হবে কেন, এমপি মন্ত্রী হবে কেন? ও হবো তা আমরা মেরে খাতি পারবো দাদা। হুজুরদের কাজ হলো ওরা হলো মসজিদের ইমামতি করবে, মানুষ মরে গেলে জানাজার নামাজের ইমামতি করবে, আর আমাদের আব্বা মা না আখেরি দোয়া করবে, জাহান্নাম পার করে সব জান্নাতে পাঠাবে। এই তো হুজুরদের কাজ। পাঁচশো টাকা এক হাজার টাকা হাজিরা নেবে, কিন্তু ওনারা মেম্বার চেয়ারম্যান হবে কেন? বাংলাদেশের যদি আপনাদের এই আক্কেলপুর এলাকায়, সম্মানিত বছরে আক্কেলপুর এলাকায় যে কেন্দ্রীয় মসজিদ আছে, উপজেলা যে মসজিদ আছে, উপজেলা মসজিদে যখন ইমাম নিয়োগ দেওয়া হয়, ইমাম নিয়োগ দেওয়ার সময় সেই ইমাম হলো বিড়ি টানবে, যে হলো দুর্নীতি করবে, যে চাঁদাবাজি করবে, টেন্ডারবাজি করবে, পাঞ্জাবি ভালোভাবে গায়ে দেবে না, হারাম ইনকাম করে খাবে, ওই রকম লোক যদি ইন্টারভিউ দিতে যায়, ওরা তো ইমামতি আগে দেবেন, গলায় ধাক্কা দেবেন করে দেবেন। সামান্য একটা বিড়ি খালি ওর ইমামতি চলবে না। এ তো ইন্টারভিউ নেন, ওর বাপ নামাজ পড়ে কিনা, ওর মা পড়ে কিনা, ওর স্ত্রী পর্দা মেনটেন করে কিনা, ওর মেয়ে পর্দা মেনটেন করে কিনা, এত কিছু ইন্টারভিউ নেওয়ার পরে একটা ইমাম নিয়োগ দেওয়া হয়, অনেক টাকা বেতন, দশ হাজার। কথা ঠিক না বেঠিক বল? আবার ওই ইমাম যদি একটু ভুল করে, ইমামতি তিন তালাকে বা তিন তালাক। কথা ঠিক না বেঠিক? একটা সামান্য তিনশো জন পাঁচশো জনের ইমাম যদি একটু ভুল করে, মাঝে যদি একটু বিড়ি টেনেই ফেলে, তার ইমামতি যদি আপনারা দেখে ফেলেন, ইমামতি বাতিল করে দেন। তাহলে সম্মানিত তিনশো চারশো জন পাঁচশো জনের একটা ইমাম নিয়োগ দেওয়ার জন্য যদি এত ইন্টারভিউ দিয়ে যদি আপনি নিয়োগ দেন, একটা মেম্বার চেয়ারম্যান এমপি মন্ত্রী নিয়োগ দেওয়ার সময় যদি আপনি যদি চিন্তা করতেন নামাজ পড়ে কিনা, রোজা রাখে কিনা, হালাল খায় কিনা, হারাম বর্জন করে কিনা, এত কিছু ইন্টারভিউ নিয়ে যদি জাতির মেম্বার চেয়ারম্যান এমপি মন্ত্রী নিয়োগ দেওয়া তো আল্লাহর কসম করে বলি, মসজিদে যেভাবে শান্তি আছে, সমাজে রাষ্ট্র কি কায়দা আল্লাহ শান্তি দিয়ে ভরপুর করে দিতে, কথা বলেন ঠিক না?
কথা মনে হয় বোঝা যাচ্ছে না নাকি? যাচ্ছে তো? তাহলে আমরা ইমাম নিয়োগ দেওয়ার সময় মসজিদের যেভাবে ইন্টারভিউ নিই, আগামীতে জাতির ইমাম একই কায়দায় নিয়োগ দেবো। কথা ঠিক না? যে ইমাম মানুষের অধিকারকে নষ্ট করে দিবে, যে ইমাম দুর্নীতি করবে, যে ইমাম হলো টেন্ডারবাজি করবে, যে ইমাম চাঁদাবাজি করবে, যে ইমাম দখলদারিত্ব করবে, ওই ইমামগুলোকে বঙ্গোপসাগরে ভাসিয়ে দেবো। আর যারা হলো মানুষের অধিকারকে মানুষের কাছে ফেরত দেবে, জাতির ইমাম ওই রকম নিয়োগ দেবো। কথা বলেন ঠিক না? নবীজির ব্যাপারে এক নাম্বার মিথ্যা প্রচার, পাগল। নবী আমার পাগল ছিল? ছিলেন না। দুই নম্বর নবীকে বলা হলো পাগল দেখতে জানা গেল, যাওয়ার পরে ওরা হলো কালেমা পড়ে মুসলমান। সম্মানিত বসরি, কালেমা পড়ে মুসলমান হয়ে যায়। সুবহানাল্লাহ বলবেন না? কালেমা পড়ে যখন মুসলমান হয়ে যায়, মুসলমানদের সংখ্যা বৃদ্ধি পেয়ে যায়। ওরা পাগল দেখে এইবার চলে আসছে যে জনগণ জিজ্ঞেস করলো কি ব্যাপার, মানে কাফের বেঈমানরা জনগণকে জিজ্ঞাসা করে কিরকম পাগল দেখলে? বলছে যে জাতের পাগল দেখলাম কালেমা না পড়ে পারলাম না। সুবহানাল্লাহ বলবেন না? এমন পাগল দেখলাম কালেমা না পড়ে। আমাদের দেশের কোরআনের পাখি আল্লামা সাইদিকে বলা হয়েছিল, হুজুর নাকি তিরিশ লক্ষ মা বোনের ইজ্জত নষ্ট করেছে। শয়তানও বিশ্বাস করবে না, কিন্তু বাংলাদেশের মুনাফিক নামধারী মুসলমানের বাচ্চা, নামে মুসলমান, আমলিয়াতে হলো মুনাফিক। একজন হিন্দু শুক্ররঞ্জন বালি, সে বলল আমি হুজুরের বিরুদ্ধে মিথ্যে সাক্ষী দিতে পারবো না। তিন বছর তাকে ভারতের দমদম জেলখানায় ভর্তি করে রাখা হয়েছে। হুমকির বার হুমকি দিয়েছে, নির্যাতনের পরে নির্যাতন চালিয়েছে। একটি হিন্দু মানুষ হলো আল্লামা সাইদির বিরুদ্ধে মিথ্যা সাক্ষী দেয় নাই, কিন্তু বাংলাদেশের ভুয়া মুক্তিযোদ্ধার বাচ্চা গোলাম। একাত্তর সালে তার জন্মই হয় নাই, তিয়াত্তর সালে জন্ম, সে হলো মুক্তিযোদ্ধা হয়েছে। হয় এই ভুয়া মুক্তিযোদ্ধা নামধারী মুনাফিকের বাচ্চা গোলা আল্লামা সাইদির বিরুদ্ধে মিথ্যা সাক্ষী দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাই এবং বাবাজিরা, পাগল কিরকম দেখলে ওরা বলে, এমন জাতের পাগল দেখলাম কালেমা না পড়ে পারলাম না। ওরা কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। এইবার জাতির লোকেরা লোকদের সামনে, এইবার জাতির লোকদের সামনে কাফের বেঈমানরা বললেন, শোনো, ও শুধু পাগল না, ও বা জাদুকর। দ্বিতীয় নম্বর বললেন জাদুকর। নবী আমাদের জাদুকর ছিল? সবাই বলে নবী জাদুকর ছিল না। ওরা জানিয়ে দিল নবীজি হলো জাদুকর। আল্লাহ পাক নবী আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন নবী যে জাদুকর ছিলেন না। এরপরে নবীকে তিন নাম্বার বলা হলো গণক, নবী আমার গণক ছিলেন না। চার নাম্বার নবীকে বলা হলো কবি, নবী আমার কবি ছিলেন না। পাঁচ নাম্বার নবীকে বলা হলো দেশদ্রোহী তথা রাজাকার, মক্কার মানুষের বিরুদ্ধে নাকি নবীজি কাজ করেছেন।
দেশের মানুষ যা চায়, রাষ্ট্রের মানুষ যা চায়, নবী তাই চায় নাই। এই জন্য নবীকে দেশদ্রোহী তথা রাজাকার বলেছে। বলেন তো, আমাদের নবীকে যদি দেশদ্রোহী বলে তা আমরা কোন গানে শুনে পুটি? আমাদের বলবে না, বলবে না? ও আমার তো ভাই এবং বাবাজিরা, কোরআনের দায়ী যারা এই বাংলা জমিনে আল্লাহর আইন বাস্তবায়ন করতে চায় তাদেরকেও দেশদ্রোহী বলা হয়েছে, রাজাকার মিথ্যা ট্যাগ লাগায়া ফাঁসির কাস্টে ঝুলিয়েছে। যে বা যারা ঝুলিয়েছিল, বাংলাদেশের আঠারো কোটি মানুষ এক বাক্যে বলতে শুরু করলো, আমি কে তুই কে, রাজাকার রাজাকার। খেলা হবে, খেলা হয় নাই, খেলা হবে। সেই খেলা হলো রাজাকারের খেলা। রাজাকারের মিথ্যা ট্যাগ লাগাইয়া যাদেরকে ফাঁসি দিল, আল্লাহ রব্বুল আলামিনের খেলা কিরকম মিল দেখেন। গোটা বাংলা জনগণ বলল, আমি কে তুই কে, রাজাকার রাজাকার। তার মানে এই কোরআনের দায়রা যে রাজাকার ছিল না, এটা হলো সত্য প্রমাণিত হয়েছে। কথা বলেন ঠিকই না? ও আমার বন্ধুরা, এরপরে চলে যান। নবীকে বলা হলো দেশদ্রোহী পাঁচ নাম্বার। ছয় নাম্বার নবীকে বলা হলো সন্ত্রাস। বলেন তো আমাদের নবী কি সন্ত্রাস ছিলেন নাকি? সাত নাম্বার নবীকে বলা হলো উগ্রবাদ। আট নাম্বার নবীকে বলা হলো মৌলবাদ। নয় নাম্বার নবীকে বলা হলো জঙ্গিবাদ। দশ নাম্বার নবীকে বলা হলো মানবতা বিরোধী। একটা নাই দুইটা নাই, নবীজির বিরুদ্ধে কাফের বেঈমানেরা এগার আমার বন্ধুরা দশটা মিথ্যা প্রচার চালিয়েছে। এত কিছু মিথ্যা প্রচার চালানোর পরও আল্লাহ রাব্বুল আলামিনের নবীজি কাফের বেঈমানদের সামনে মাথা নিচু করে নাই। মাথা নিচু করেছে কার সামনে? আরো জোরে বলেন। দিন বিদায়ের আন্দোলন বন্ধ করে নাই। সকলেই এক বাক্যে বলতে হবে, নবীকে যেহেতু মৌলবাদ বলেছে, উগ্রবাদ, জঙ্গিবাদ, সন্ত্রাস বলেছে, আমরা যদি সেই নবিয়ানা কাজ করে, কোরআন দিয়ে দাওয়াতি কাজ করে, দিন বিজয়ের আন্দোলন করে, আমাদের ব্যাপারেও আমার বন্ধুরা বর্তমান নামদারি মুনাফিকের বাচ্চাগুলো আমাদেরকেও এইরকম মিথ্যা অপপ্রচার চালাবে। কথা বলেন ঠিক না? নবী আমার সন্ত্রাস ছিলেন না, জঙ্গিবাদ ছিলেন না। লক্ষ্য করেন, আল্লাহ রাব্বুল আলামিনের নবীজি আমার একটি খোলা ময়দানে শুয়ে আছেন। এই মুহূর্তে হঠাৎ করে একটা ইহুদি আসলো। ইহুদি আসার পরে দেখেন, লক্ষ্য করে দেখলেন নবীজি ঘুমিয়ে আছেন। এইবার নবীজির সামনে তরবারিটা উঁচু উঁচু করলেন। উঁচু করার পরে তরবারিটা নিচু করবেন, তার মানে নবীজি ঘুমিয়ে আছেন, নবীজিকে দুনিয়া থেকে বিদায় করে দেবেন প্ল্যান করেছেন। নবীজি বিপদে পড়বে, এই পৃথিবীর কেউ যদি নবীকে রক্ষা না করেন, নবীকে রক্ষা করবেন কে? আল্লাহ জানিয়ে দিয়েছেন নবীজিকে, আমি আল্লাহ রব্বুল আলামিন নিজেই তোমাকে রক্ষা করব। নবীজি ঘুমিয়ে আছেন, ইহুদি তরবারিটা উঁচু করলেন, দ্বিখণ্ডিত করবে। হাতটা এইভাবে উঁচু করেছেন। আল্লাহ পাক জিবরিল আমিনকে পাঠিয়ে দিলেন, নবীজির কাছে সালাম দিলেন। নবীজি ঘুম থেকে উঠে বললেন, সামনে লক্ষ্য করে দেখলেন নবীজি সামনে একজন দাঁড়িয়ে তরবারি উঁচু করে নিয়ে রয়েছে।
এইবার নবীজি যেই উঠে বসে দেন, সাথে সাথে ইহুদি জবান খুলে দিয়ে বলছে, জানো গো আব্দুল্লাহর বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলো তো আমার হাত থেকে কে তোমার এখন বাঁচাবে? যেহেতু তরবারি আমার হাতে, ক্ষমতা আমার হাতে, বলো তো আমার হাত থেকে কে তোমার এখন বাঁচাবে? আমরা হলে হয়তো বা বলতাম, ভাইরে বাবার আব্বারে খালুরে চাচারে, তুই ছাড়া আমার বাঁচানোর মালিক আর কেউ নাই। কিন্তু নবীজি তখন একটি জবান খুলে দিয়ে বললেন, ওগো ইহুদি শুনে নাও, তোমার ওই তরবারির হাত থেকে, তোমার হাত থেকে আমার বাঁচানোর মালিক এই পৃথিবীর জমিনে কেউ নাই। তোমার হাত থেকে আমার বাঁচানোর মালিক হলো এই বিশাল আসমান সৃষ্টি করেছেন যিনি, এই জমিন সৃষ্টি করেছেন যিনি, তোমাকে আমাকে সৃষ্টি করেছেন যিনি, সে আল্লাহ রব্বুল আলামিন তোমার হাত থেকে আমার বাঁচাবে। আমার বন্ধুরা, এই সময় বিশ্ব নবীজি একটি স্লোগান দিলেন, সেটা অন্যান্য কোনো স্লোগান ছিল না। নবীজি যেই স্লোগানটা দিয়েছিলেন সেটা হলো নারায়ে তাকবীর, লিল্লাহে তাকবীর। এই স্লোগান দেওয়ার সাথে সাথে ইহুদির গোটা দেহটা থরথর করে কাঁপতে লাগলো। আমার বন্ধুরা, কাঁপতে কাঁপতে ইহুদির হাত থেকে তরবারিটা জমিনেতে পড়ে গেল। জমিনেতে যেই তরবারিটা পড়ে গেলেন, আল্লাহ রাব্বুল আলামিনের নবীজি তরবারিটা হাতে নিলেন। নেওয়ার পরে ইহুদিকে ডেকে বলছেন, ইহুদি বলো তো এইবার তরবারি যেহেতু আমার হাতে, বলো আমার হাত থেকে কে তোমার বাঁচাবে বলো। ইহুদির তো ঈমান কামাল নাই। ইহুদি বলতেছে, আপনার হাত থেকে আমার বাঁচানোর মালিক হোক আব্দুল্লাহ বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি ছাড়া আর কেউ বাঁচানোর মালিক না। নবীজি জবান খুলে দিয়ে বললেন, ওগো ইহুদি শুনে নাও, আমি জীবন দেওয়ার মালিক না, আমি মরণ দেওয়ার মালিক না, জীবন মরণের মালিক জোরে বলেন কে? আর জোরে বলেন কে? আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া জীবন মরণের মালিক কেউ নাই। এই কথাটাই বলেছেন ইহুদি। ইহুদি তখন চিন্তা করছে, সারাটি জীবন জেনে আসলাম আব্দুল্লাহর বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সন্ত্রাস, একজন উগ্রবাদ, একজন মৌলবাদ, জঙ্গিবাদ মানুষ, কিন্তু আজকের যে আদর্শ দেখলাম, যে চরিত্র দেখলাম, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো ভালো মানুষ আসমান আর জমিনের ভিতরে খুঁজে পাওয়া যাবে না। এই কথা বলার পরে ইহুদি জবান খুলে দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আর দেরি করা যাবে না, এখনই আপনি আমারে পাঠ করাই নেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। নবীজির এই আদর্শ দেখে চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ।
গল্প বলি শোন প্রিয় নবীজির, শ্রেষ্ঠ মানুষ যিনি এই ধরনের। গল্প বলি শোন প্রিয় নবীজির, শ্রেষ্ঠ মানুষ যিনি এই ধরনের। ছোটদের দেখে যিনি মিষ্টি হেসে সালাম দিতেন আগে ভালোবেসে। ছোটদের দেখে যিনি মিষ্টি হেসে সালাম দিতেন আগে ভালোবেসে। চোখ দুটো ছিল তার শান্তির নীড়, পরম ঠিকানা যেন গরিব দুঃখীর। গল্প বলি শোন প্রিয় নবীজির, শ্রেষ্ঠ মানুষ যিনি এই ধরনের। গল্প বলি শোন প্রিয় নবীজির, শ্রেষ্ঠ মানুষ যিনি এই ধরনের। যাদের ছিল না কোনো সহায় স্বজন, তাদের ছিলেন তিনি বড় আপন। কথা বলেন ঠিক না? যাদের ছিল না কোনো সহায় স্বজন, তাদের ছিলেন তিনি বড় আপন। হৃদয় ছিল তার অতল গভীর, হৃদয় ছিল তার অতল গভীর, পরের ব্যথাতে তিনি সদাই অধীর। গল্প বলি শোন প্রিয় নবীজির, শ্রেষ্ঠ মানুষ যিনি এই ধরনের। গল্প বলি শোন প্রিয় নবীজির, শ্রেষ্ঠ মানুষ যিনি এই ধরনের। লা ইলাহা, আরেকটু জোরে লা ইলাহা, আরেকটু জোরে লা ইলাহা, একটু লা ইলাহা, আরেকটু জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কষ্ট পাচ্ছেন ভাইরা? ছেড়ে দেব? একটু চলবে? আচ্ছা, যারা বাইরে আছেন দাঁড়ায়া, অনেক লোক দেখলাম বাইরে, কিন্তু কোরআনের প্যান্ডেলে লোক কম। কথা ঠিক না? কি যে মানুষের অভ্যাস হলো আল্লাহ ভালো জানে। মা ফিরে আসবে তো বাজারে কি যদি থাকবে? আমার মনে হয় ওদের শয়তানে কাটি মারতেছে। কথা ঠিক না বেঠিক বলেন? ও মুসলিম তৌহিদনাথ, আমি আপনাদেরকে বলতে চাই, দিলটা নরম করে দিয়ে আজকের এই মাহফিলে আপনারা এসে বসুন। বলা যায় না আজকের এই মাহফিল আমাদের জীবনের শেষ মাহফিল হতে পারে। কথা ঠিক না ভাই?
আর জীবনে এই মাহফিল পাবো কিনা এর কোনো গ্যারান্টি আছে? গত বছর যারা এই ময়দানে বেঁচে ছিলেন, মাহফিলের নেতৃত্ব দিয়েছিলেন, তারা অনেকেই নাই। আবার আগামী বছরও অনেকেই থাকবে না। কথা ঠিক না বেঠিক বল? আমরা বেঁচে থাকবো এর কোনো গ্যারান্টি আছে? গ্যারান্টি নাই। মাহফিলকে শেষ মনে করে নিয়ে যে সকল ভাইয়েরা আপনারা বাড়ি বাহিরে দাঁড়িয়ে আছেন, এদিক ওদিক ঘোরাফেরা করছেন, মা বোনদেরকে বলবো, মা বোনেরা আপনারা একত্রিত হয়ে সকলে বসার চেষ্টা করেন, সকল বোনের জায়গা আপনারা করে দিবেন। এখন বর্তমান বাংলাদেশে লক্ষ্য করে দেখা যাচ্ছে কোরআনের প্যান্ডেলে পুরুষেরা, আমাদের বাপজান ভাইজানরা যত বেশি, তার চাইতে দুই তিন গুণ হলো মহিলারা মাহফিলে আসে। কথা বলেন ঠিক না? এই জন্য মা যদি ঠিক হয়ে যায়, জাতি ঠিক হয়ে যাবে। মা ঠিক, সমাজ ঠিক। বলে না, অনেকের সন্তান যদি খারাপ আচরণ করে তখন বলে এর মা মনে হয় ভালো নাই। কথা ঠিক না বেঠিক বলেন? এই জন্য মারা, মায়েদেরকে বলবো, মা বোনেরা আপনারা সকলে কোরআনের পক্ষে থাকবেন, ইসলামের পক্ষে থাকবেন, দিন বিজয়ের আন্দোলনের পক্ষে থাকবেন। মা বোনদের কাজ হলো বেশি নাই, চারটা। সম্মানিত বলছি, এক নম্বর হলো পাঁচ ওয়াক্ত নামাজ, দুই নম্বর হলো রমজানুল মোবারকের রোজা, তিন নম্বর হলো পর্দা মেন্টন, চার নম্বর স্বামীর খেদমত, পাঁচ নম্বর হলো নিজের সতীত্বের হেফাজত, ছয় নম্বর হলো প্রত্যেকটা নর এবং নারী, নারী এবং পুরুষ প্রত্যেককেই আল্লাহর জমিনে দিন কায়েমের আন্দোলনে অংশগ্রহণ করা, শরীক থাকা, সাপোর্ট দেওয়া, মৌন সমর্থন দেওয়া, সিল স্বাক্ষর দেওয়া, এটা হলো নৈতিক দায়িত্ব। ফরজ, ফরজ, ফরজ। কেউ তো বুঝে বলছে না ফরজ কিনা বলে? ফরজ তো। অনেকেই মনে করে দিন বিজয়ের কাজ শুধু পুরুষেরা করবে, মা বোনদের মনে হয় করা লাগবে না। ওদের লাগবে না, লাগবে না, সেটা মানে লাগবে কি না? মা বোনদের মা বোনেরা আপনারা নিজেদের ভিতরে তালিম দিবেন, নিজেরা শিক্ষা আপনারা নিজেরা শিখবেন, অন্যদেরকে শেখানোর ব্যবস্থা করবেন। আল্লাহ কবুল করুন, জোরে বলেন আমিন। সকলে এক বাক্যে বলেন তাহলে নবীজির ব্যাপারে ষড়যন্ত্র প্রথমে হলো লোভ দেখালো কয়টা? আর একটু জোরে বলেন, পাঁচটা লোভ দেখালো। এরপরে নবীজির বিরুদ্ধে মিথ্যা অপপ্রচার চালালো কয়টা? দশটা মিথ্যা প্রচার। আর আমাদের একটু যদি বলে মৌলবাদ, আমাদের মন খারাপ হয়ে যায়। আল্লামা সাইদি বলছেন, আমাদেরকে যারা মৌলবাদী বলো আমরা মূলে আছি, আমাদের যারা মৌলবাদী বলো আমরা তাদেরকে বলি তাহলে তোরা আগাবাদী।
আমরা মূলে আসছি বারো কোটি। ইসলামের সাথে বেশি গাদ্দারি করবা না, তাফসিরুল কোরআন মাহফিলে ওয়ান হান্ড্রেড ফোরটি ফোর জারি করবা না, আলেমদের সাথে বেয়াদবি করবা না। এমন একটা পরিবেশ আসবে, আমরা আগাবাদীর লোকজন, আমরা সিকুড়া, আমরা আমরা হলো মৌলবাদী, আমরা আছি মূলে, গাছের গোড়া ধরে আস্তে করে নাড়া দেব। আগাবাদীরা তোমরা হলো মামু বাড়ি, জোরে বলেন কোথায়? আরো জোরে বলেন, মামু বাড়ি দিল্লি গিয়ে পড়েছে না পড়ে নাই? তা খাপের খাপ মুমতাজের বাপ মিল আছে না নেই? আল্লামা যা যা বলেছে তা তা মিলিয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাই এবং বাবা যিনি চলে যান, নবী কোন সন্ত্রাস বলল, জঙ্গিবাদ, উগ্রবাদ, মৌলবাদ বলল। নবী আমার সন্ত্রাস, উগ্রবাদ, মৌলবাদ, জঙ্গিবাদ ছিলেন না। আর একটা ঘটনা আপনাদেরকে বলে দিই, জানিয়ে দিই। নবীজি মক্কার জমিন ছেড়ে মদিনায় চলে গিয়েছিলেন। অনেক ঘটনা আছে। মদিনায় যাওয়ার পরে নবীজি প্রেসিডেন্ট হলেন, নবীজি মক্কার দায়িত্বশীল হয়ে গেল। নবীজি এবং সাহাবা ইকরামগণরা তখন চিন্তা করলেন, সম্মানিত বসরে মক্কার জমিনটাকে আবার বিজয় করো। মক্কার জমিন বিজয় করানোর জন্য নবী এবং সাহাবা ইকরামগণ ঐক্যবদ্ধ হয়ে মক্কায় প্রবেশ করবে। এই মুহূর্তে গোটা মক্কার মানুষের কাছে আব্দুল্লাহর বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা সন্ত্রাস, একটা উগ্রবাদ, জঙ্গিবাদ, মৌলবাদ, এই অপপ্রচার কাফের বেঈমানরা চালিয়েছে। এই অপপ্রচার আমার বন্ধুরা চলতে থাকে এবং তার হাত থেকে বাঁচানোর জন্য কাফের বেঈমানরা মক্কার জমিন ছেড়ে ভয়েতে পালিয়ে অন্য জায়গায় গিয়ে আশ্রয় গ্রহণ করা শুরু করলো। হঠাৎ করে নবী এবং সাহাবা ইকরামগণরা যখন মক্কার ভিতরে প্রবেশ করলে, লক্ষ্য করে দেখলেন একটা বুড়িমার সাথে দেখা হয়ে গেল। বুড়িমায়ের মাথায় বুড়িমার কাছে কিছু মাল সামানার টোপলা ছিল। বুড়িমা মাল সামানা নিয়ে মাথাটা কুজো হয়ে যায়, আস্তে আস্তে করে সামনের দিকে গিয়ে যায়। নবীজি আবার ওই বুড়িমাকে জিজ্ঞাসা করলেন, মা আপনি কোথায় যান? বলছে, বাবা তুমি কি শোনো নাই, আমাদের মক্কার জমিনে আব্দুল্লাহর বেটা মোহাম্মদ চলে আসতেছে, সে একটা সন্ত্রাস, সে একটা জঙ্গিবাদ মানুষ, সে আসতেছে, তার ভয়তে আমার সঙ্গে সাথীরা ভয়তে পালিয়ে অন্য জায়গায় আশ্রয় গ্রহণ করেছে, আমিও তার ভয়তে পালিয়ে চলে যাচ্ছি। বাবা তোমার যদি সেই ছেলেটা দেখে ফেলে তোমাদের কেউ কিন্তু হত্যা করবে, তোমরাও পালাও। কিন্তু আমার তোমার বুড়ি তো জানে না এই ছেলেটাকে, বুড়ি তো চেনে না। নবীজি বলতেছেন, মা আপনি যেই ছেলেকে সন্ত্রাস বলছেন, উগ্রবাদ, মৌলবাদ, জঙ্গিবাদ বলছেন, মা বলেন তো সেই ছেলেকে আব্দুল্লাহ বেটা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জীবনে কোনোদিন আপনি দেখেছেন নাকি? বললেন না, জীবনে কোনোদিন দেখে নাই। আর ওপরের মালিক যেন ওই রকম খারাপ ছেলের সাথে আমার দেখা না করায়। চিৎকার দিয়ে বলেন নাউজুবিল্লাহ। এই মুহূর্তে আমার বন্ধুরা বিশ্ব নবীজির সামনে সাহাবায়ে কেরামগণেরা বলে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমরা থাকতে আপনাকে সন্ত্রাস বলবে, জঙ্গিবাদ বলবে, বুড়ি এটা আমরা মেনে নেব না, এখনই আমরা বুড়িকে হত্যা করবো, আমরা দুনিয়ায় বাঁচিয়ে রাখবো না। নবীজি বললেন, না না, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ হলো সবচাইতে উত্তম আদর্শ। যারা বলেন সুবহানাল্লাহ। ও আমার ভাই এবং বাবারা, নবীজি বুড়িকে ডেকে বললেন, সাহাবা ইকরামদেরকে বললেন, তোমরা একটু অপেক্ষা করো, এই বুড়ি আমাকে চেনে না, দেখে নাই, জানা নাই, কাফের বেঈমানের অপপ্রচার চালিয়েছে। বুড়ি সেটা শুনেছে, শুনে শুনে সেও অপপ্রচার চালায়। বুড়ি আমাকে যদি চিনত, দেখতো, জীবনে কোনোদিন আমার ব্যাপারে এইরকম মিথ্যা অপপ্রচার।